আলো বন্ধ হয়ে গেছে।
হুম, আমি দিব। এই ড্রেসটা আমার হাতে দাও, হুম, এই ড্রেসটা হাতে দাও, এইটা এটা ওই যে এই যে।
এটা।
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে লাইভে। যারা যারা লাইভে আছেন আমাকে জয়েন করবেন, জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। চলে আসলাম আবার আপনাদের হচ্ছে মাথা খারাপ করতে স্টিচ কালেকশন নিয়ে, আর হচ্ছে এই জেটের আনস্টিচ নিয়ে। কি করব বলেন, এত সুন্দর সুন্দর এই যে এই জেট, এত সুন্দর সুন্দর এই জেট, এই যে এত সুন্দর দুপাট্টার সাথে এত সুন্দর সুন্দর এই জেট, মাথা নষ্ট হবে না?
সো যারা যারা লাইভে আছেন একটু আমাকে জানিয়েন, আজকে থার্সডে নাইট, সো একটা স্পেশাল আপনাদের জন্য live stitch and unstitch both কালেকশনের। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর একটা ইশরা পরে আছি, অ্যান্ড what a colour, কাজ ইশরার, ওকে, এত সুন্দর ইশরা পরে আছি।
মুখ দেওয়া আছে না তো?
সো হচ্ছে আর এইচ জেড দেখাবো, একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে জানাবেন, আগে জানান লাইভ ক্লিয়ার আছে কিনা, আগে জানান লাইভ ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা। লং কামিজ যারা পরতে চান, হচ্ছে রেডি ড্রেস লং এ চাচ্ছেন, ইশরাগুলো হচ্ছে আপু লং, ইশরার প্যাটার্নটাই হচ্ছে লং। এরকম লং কামিজ যারা চান, লাইক হচ্ছে খুব লং না, এমন না যে একদম ফিফটি লং বা ফর্টি এইট লং, তা না, লাইক হচ্ছে এটা ফর্টি ফোর হবে, ফর্টি ফোর ফাইভ লেন্থের মধ্যে আছে, ঠিক আছে। সো একটু আপনারা যারা লাইভে আছেন আমাকে বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, অ্যান্ড আপনারা আমাকে প্রপারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, প্রপারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আর আমি একটু কমেন্ট নেই, হচ্ছে কে কে কমেন্ট করছেন। ডলি চৌধুরী আপু লিখেছেন আপু clear, okay thank you so much. Roza Ahmed clear, okay thank you so much. Nuzhat Adib লিখেছেন ওকে, আচ্ছা thank you, thank you so much. আচ্ছা অ্যাডভোকেট মৌসুমী আক্তার আপু লিখেছেন হাই হ্যালো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? Nahida Akter clear, okay thank you, thank you so much. যারা যারা লাইভে আছেন আমাকে বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, না বললে তো আমি ড্রেসই দেখাইতে পারবো না, না দেখাই চলে যেতে হবে। এমনিতেই রাত হয়ে গেছে, অফিসে আসি আপনাদের শুধু ড্রেস রাতের বেলা দেখানোর জন্য। পারভিন আজাদ ওকে, আচ্ছা কামরুন নাহার আপু লিখেছেন আপু ক্লিয়ার, আচ্ছা আচ্ছা বলেন আমি কি সুন্দর একটা কালার পরেছি, দেখেছেন আপনারা কি সুন্দর একটা কালারের ড্রেস পরেছি। কালারটা দেখলেই কিন্তু মন ভালো হয়ে যাবে, এত সুন্দর একটা কালার, একদম হচ্ছে লাইম লাইম কালার, হ্যাঁ লাইম একদম লেবু পাকা, হ্যাঁ পাকা লেবুর যে ইয়েলো টাইপের একটা কালার হয় ওই টাইপের একটা ড্রেস কিন্তু আমি পরে আছি এই মুহূর্তে, এত সুন্দর একটা ড্রেস পরে আছি। আচ্ছা সাবরিন হাসান আপু লিখেছে আপু অরিজিনাল পাকিস্তানি ড্রেস কি এখন আনছেন না? কে বলেছে আনছি না? আজকে একটু আগে লাইভটাও তো আপু আপনাদেরকে জাস্ট দুই তিন তিন ঘন্টা আগে একটা লাইভ করেছি সাদাবাহারের অ্যান্ড এইচ জেটের, সাদাবাহারের অ্যান্ড এইচ জেটের হচ্ছে আপু লাইভ করেছি একটু তিন চার ঘন্টা আগেই। বাট হচ্ছে আপু দেখেন কেন হচ্ছে পাকিস্তানি কালেকশন কমিয়ে দিয়েছি শুনবেন, সাদাবাহার ডিসকাউন্টে দিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়েছি সাদাবাহার, পাঁচশো নতুন কালেকশন, মানে আজকেই আসছে, আজকেই আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে হচ্ছে দিয়েছি। পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দেওয়ার পরও, মানে যেই প্রাইসে কিনেছি ওই প্রাইসে আপনাদেরকে দেওয়ার পরও টোয়েন্টি পার্সেন্ট ড্রেস হচ্ছে আপু সোল্ড হয়েছে, এইটটি পার্সেন্ট ড্রেস হচ্ছে আপু পাকিস্তানি রয়ে গেছে সাদাবাহার, মানে ডিসকাউন্ট দেওয়ার পরও। অ্যান্ড then দেখেন যেটা আমি ইন্সপায়ার একদম লাস্টে পরে অল্প কিছু আপু ছিল দেখাইছি, সেটা আপু হান্ড্রেড প্লাস আপুরা অর্ডার করে ফেলছে। ইলাফের প্রিন্টস ইন্সপায়ার দেখাইছি, টু হান্ড্রেড প্লাস আপু অলমোস্ট প্রায় একশো সত্তর আশিটা অর্ডার প্লাস অর্ডার করে ফেলেছে। আমি পাকিস্তানি হচ্ছে সাদাবাহার দেখিয়েছি, পনেরো থেকে বিশ জন আপু সাদা পাকিস্তানি সাদাবাহার অর্ডার করেছে। আমি এই জেডটা অর্ডার করেছে, যেহেতু এটা অনেক এই জেডটা মোটামুটি সবাই পরে, ওটাই ফোরেবল। সো আপনারাই আমাকে বলেন, আমি অ্যাজ এ বিজনেস পার্সন একটা পাকিস্তানি সাদাবাহারের নতুন ভলিউম এত টাকার ডিসকাউন্ট দেওয়ার পর মাত্র পনেরো বিশ জন আপু হচ্ছে ওই ড্রেস অর্ডার করছে। আর যেগুলো হচ্ছে আমাদের সিলেক্টিভ ইন্সপায়ার ছিল হান্ড্রেড প্লাস। আমি এখন মানে আমি আরও দুই ঘন্টা এক ঘন্টা আগের আপডেট বলতেছি, যখন আমার অফিস ক্লোজ হয় নয়টা, আমার মডারেটর বললো যে আপু হান্ড্রেড প্লাস এটার অর্ডার। আচ্ছা, সো এতক্ষণ মিনটাম মিনটাম তারও অনেকেই অর্ডার করেছে। তাহলে আপনারা আমাকে বলেন, অরিজিনাল পাকিস্তানি আমি ড্রেস আননি মানে আনবো ডিসকাউন্টে দিয়েও হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ড্রেস হচ্ছে আপু এইটি পার্সেন্ট ড্রেস থেকে যায় ডিসকাউন্ট দেওয়ার পরও। আর হচ্ছে যেগুলো এফোর্ডেবল প্রাইসের মধ্যে সেগুলো হচ্ছে আপু দুইশো তিনশো পিস আমরা দিতেই পারি না। So Pakistani collection is now, মানে আপনারা দেখার জন্য তো আর আপনি শুধু আপু আমি ড্রেস দেখাবো না যে আমি শুধু দেখাবো, আমাকে ড্রেস তো আপু কিনে আনতে হবে, তারপর আমি দেখাবো আপনাদেরকে। বাট আপনারা কিন্তু যেগুলো হচ্ছে লো বাজেটের বা আপনারা ওই টাইপের ড্রেসই আপনারা ঘুরে ফিরে অর্ডার করছেন। তাহলে আপু শুধুমাত্র শোকেসিংয়ের জন্য তো আপু আমি বস্তা বস্তা হচ্ছে পাকিস্তানি ড্রেস আনবো না, তাই না বলেন? আপনারা যেটা নিবেন আমি সেই ড্রেসই আনবো। আমি হচ্ছে সাদাবাহার ডিসকাউন্টে বিনসাইড সাদাবাহার যে এত বলেন আপু, আমি আর মনে হয় যে আমি পুরো লাইফ শুধু বিনসাইডের প্রথম এক বছর বিনসাইড আসা ছাড়া সাদাবাহার বিনসাইড আমি শুধু ডিসকাউন্টেই সেল করেছি, মানে লস প্রাইসে যেই টাকা দিয়ে কিনিস তার থেকেও অনেক পাঁচশো আটশো এক হাজার টাকা ডিসকাউন্ট করে। তো সো হচ্ছে আপু এটা না, হ্যাঁ ম্যাটার করে হচ্ছে আপনারা কি চাচ্ছেন সেটা। সো আমি যেটা ডিমান্ড বেশি পাবো আমি সেই প্রোডাক্টেই আনছি। অ্যান্ড আমি কিন্তু কেন ডিমান্ড পা মানে বেশি পাচ্ছি বলেন, because আমি লো প্রাইসে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আনতেছি, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট আনতেছি। সো সবাই এটা ভাবতেছে ও আচ্ছা চার হাজার তিন হাজার নয়শো পঞ্চাশ টাকাতে আপু সাদাবাহার দেখাইছে, অথচ আপু হচ্ছে সতেরোশো টাকাতে একটা যেই স্টিচটা দেখাইছে, আমি তো ওরকম দুইটা ড্রেস নিয়ে তিনটা ড্রেস নিয়ে ফেলতে পারবো ওই টাকায়। সো এটাও অনেকে মনে করে দেখা যাচ্ছে যে আপু ওটাই অর্ডার করতেছে। আচ্ছা, মিনা আপু লিখেছে, আপু মেলাজমার একটা ক্রিম নিয়েছি আপনার থেকে, আজ এক সপ্তাহ হলো ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাচ্ছি, আমার মেসটা অনেকটা হালকা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপু এতদিন পর, এত thank you আপু, মিনা বাসির আপু thank you so much, এত সুন্দর করে ডিটেইলিং করে আপু আপনি লিখেছেন, আপনারটা শুনে অনেকে আরও ইন্সপায়ার হবে। সবাই না পজিটিভ কমেন্টগুলো দিতে চায় না, নেগেটিভ হলে সবাই ঝাঁপ দিয়ে চলে আসে, বাট পজিটিভ কিছু হইলে খুব কম আপুরা হচ্ছে এটা শেয়ার। যারা পজিটিভ শেয়ার করতে পারে তারা আসলে মানুষ হিসেবে খুব পজিটিভ। সবাই কিন্তু পজিটিভটা আপু শেয়ার করতে চায় না, সবাই নেগেটিভটা আসলে দেখেন একটা ডিফেক্ট ড্রেস গেল, একটা ড্রেসের প্রবলেম হলো, দেখবেন যে আপু একশো দেড়শো এক হাজার কমেন্ট একজনই করে ফেলায়। বাট যখন পজিটিভ কিছু হবে, যদি পজিটিভ কমেন্টগুলো নেগেটিভের মতন এত ফাস্ট স্প্রেড করতো তাহলে হয়তো বা পজিটিভিটি অনেক বেশি পাইতাম আমরা, ঠিক আছে? Anyways thank you so much আপু। মেলাজমা যাদের আছে, আমি সব মেলাজমা ক্রিমটা আপু খুবই ইফেক্টিভ, অ্যান্ড এটা থ্রি ইন ওয়ান, তো এটাতে যেহেতু তিনটা প্রোডাক্ট একসাথে পাচ্ছেন এই জন্য হচ্ছে আপু সোপটাও কাজ করে, ডে ক্রিমটা, নাইট ক্রিমটা, তিনটা মিলে আপনার স্কিন কেয়ার হচ্ছে, যেটার জন্য মেস্তাটা তাড়াতাড়ি চলে যায়। আচ্ছা, সো আমি শুরু করছি ইশরা দিয়ে, ইশরা ইন্সপায়ার্ড। এটা কিন্তু দুইটা কালারে আসছে অ্যান্ড কোনো মানে বলার অপেক্ষা রাখে না। আপু আপনি একটি সানস্ক্রিন দেখিয়েছিলেন, এখন কি আছে? একটি সানস্ক্রিন দেখাইনি আপু, এখন পর্যন্ত অনেকটি সানস্ক্রিন দেখিয়েছি। এখন কোন একটির কথা বলছেন আমাকে একটু নাম মেনশন করে বলতে হবে, তাহলে আমি বলতে পারবো আছে কি নেই। আচ্ছা, সো এইটা হচ্ছে আমার পরাটা, যেটা হচ্ছে আমরা ইশরার ইন্সপায়ার দুইটা কালারে আপনাদের জন্য রেডি করেছি। অ্যান্ড এইটা কিন্তু এত সুন্দর কাটিংয়ে, এই যে মিডলে শেরওয়ানি কাটে, খুব সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর, স্লিভস ড্রেস জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর। ওকে, সো এইটাতে আপনারা দুইটা কালার পাবেন, রেডি ড্রেস, দুইটা কালারই খুব সুন্দর। বাট হচ্ছে আপু যে কালারটা বেশি সুন্দর আমি ওই কালারটা ইচ্ছা করে পরি নাই, কজ হচ্ছে সুন্দর কালার, ওটা আর পরার ভয়ে মানে ইয়ে করতে পারছে। যেটা হয় কি লাইভে আমরা যেটা পরি সবাই দেখা যায় যে আপু ওইটার পিছনেই লেগে থাকে। সো that's the reason হচ্ছে আমি সুন্দর কালারটা পরার মানে এইটা পরার সাহস করি নাই, আমি এইটাই পরেছি। আর দুইটা কালার হচ্ছে ইশরার মধ্যে, এইটা দেখেন, এই যে দেখেন আমার পরাটা ইশরার ইন্সপায়ার, এটা কিন্তু আপনি দুইটা কালার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা এত সুন্দর করে এটা মেকিং করা হয়েছে আপু, এটা দেখেন, এটা ডিটেইলিংটা জাস্ট দেখেন যে কি সুন্দর সুন্দর লেসিং ওয়ার্ক, কি যে সুন্দর করে করা হয়েছে। অ্যান্ড এটা আবার মিডলে এরকম শেরওয়ানি কাটের, মানে অদ্ভুত সুন্দর, ফ্রি সাইজে এটা কটন বডিতে ফর্টি সিক্স বডিতে আপু এটা রেডি করা আছে। ইশরার লেন্থ আছে আপু ফর্টি ফোর, লেন্থ আছে ফর্টি ফোর, লেন্থ আছে ফর্টি ফোর। আচ্ছা আপু গ্লুতা জুসের আর মুলান সাপ্লিমেন্ট একসাথে খেতে পারবেন। আচ্ছা এইটা দেখেন, স্লিভস, এটাই যে আমার স্লিভসটা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর একটা স্লিভস। আমি দেখাচ্ছি কিন্তু ইশরার ইন্সপায়ার, ইশরার ইন্সপায়ার, ইশরার ইন্সপায়ার এই ড্রেসটা, ইশরার ইন্সপায়ার। এই যে ইশরা, দুইটা কালার, একটা কালার আমি পরে আছি আর এই কালারটা দেখেন ফ্রি সাইজে আছে। না আপু কোনো সি থ্রু হয় না, এগুলা সি থ্রু না আপু, সি থ্রু না, হান্ড্রেড পার্সেন্ট সি থ্রু না। সো হচ্ছে এইটা দেখেন, লংটা হচ্ছে ফর্টি ফোরে অ্যান্ড এত সুন্দর একটা ইশরার রেডি ড্রেস, রেডি। নিচের দামানটা একটু নোটিস করেন কি সুন্দর করে করা, নিচের দামানটা একটু নোটিস করেন যে কি সুন্দর করে করা, স্লিভসটা নোটিস করেন যে কি সুন্দর করে করা। এই সুন্দর ইশরাটা আপনারা পাবেন মাত্র মাত্র কত টাকায় বলেন? এই সুন্দর ইশরাটা আপনারা পাবেন মাত্র দুই হাজার তিনশো টাকাতে। ইয়েস, ঠিক শুনছেন, মাত্র দুই হাজার তিনশো টাকাতে আপনি এই সুন্দর ইশরাটা কিন্তু রেডি পেয়ে যাচ্ছেন। রেডি প্যান্টটা দেখি, রেডি রেডি পেয়ে যাচ্ছেন, রেডি পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে আপু সেমি হোয়াইট কাটের প্যান্ট, খুব সুন্দর একটা কালার। ওকে, সো এই সুন্দর রেডি ইশরাটা আপনি পাচ্ছেন I soothing colour. হ্যাঁ আপু একদম I soothing, ঠান্ডা, একদম চোখের ঠান্ডা। দেখেন নেকটা কি সুন্দর করে ডিজাইন করা আপু, নেকের ডিটেইলিং গুলা আসলে মানে এত সুন্দর। আর দামানটা তো মাশাআল্লাহ, দামানটা শুধু দেখেন আপু, এরকম একটা ড্রেস দুই হাজার তিনশো টাকায় রেডি পাওয়া, দুই হাজার তিনশো টাকায় রেডি পাচ্ছেন, দুই হাজার তিনশো টাকায়, দুই হাজার তিনশো টাকায়। দোপাট্টা হচ্ছে কোটা, ফোর সাইডে টার্সেলিং, মাত্র দুই হাজার তিনশো টাকা। লং আছে হচ্ছে আপনার ফর্টি ফোরে আছে অ্যান্ড দুইটা কালারই সুন্দর। ইয়েস, সুন্দর দেখেই তো আপু আপনাদের জন্য আনা হয়েছে, সুন্দর দুইটা কালারে। সো দুই হাজার তিনশো টাকা, দুই হাজার তিনশো টাকা। বডিটা ফ্রি সাইজ, মানে ফর্টি সিক্স পর্যন্ত বডি করা আছে, লেন্থ ফর্টি ফোর আছে। ইশরা সব যেই লেন্থে থাকে, ইশরা সবসময় একটু লেন্থই থাকে, আপনারা জানেন যারা ইশরার অরিজিনাল গুলো পরেন, আমি তো অল্প দেখাই, আপনারা জানেন। সো হচ্ছে সো সেম টু সেম করে করা হয়েছে। এত সুন্দর একটা স্লিভস দিয়ে মাত্র দুই হাজার তিনশো টাকায় আপনাদের জন্য করে নিয়ে আসছি, দুই হাজার তিনশো টাকা, দুই হাজার তিনশো টাকা। পার্পল কালার আছে না আপু? পার্পল কালার নাই। এত সুন্দর দুইটা কালার রেখে কেন পার্পল কালার যাচ্ছে? পার্পল কালার অন্য ড্রেস আছে, আমি চাইলে আপনাকে অন্য ড্রেস দেখাইতে পারবো। পার্পল কালার অনেক ড্রেস আছে, বাট আপু ঈশ্বর এইটার মধ্যে নাই। হ্যাঁ, সো এই সুন্দর আমার পরাটার একটা কালার, প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার তিনশো টাকা, অনলি তেইশশো টাকা। নেকটা তো আপু আমি যত আমি আপনাদের হাতে পেলে আরো বেশি সুন্দর লাগবে, কাজের স্মুথনেস আসলে বোঝানো সম্ভব না, একদম সেম টু সেম যে কাজটা ছিল। আর এই যে দামানে যে মাঝখানে যে আপু সাইড কাটার এই পোর্শনটা এত সুন্দর করে করা হয়েছে দেখেন। এই ড্রেস দুই হাজার তিনশো টাকাতে, মাত্র দুই হাজার তিনশো, থ্রি পিস দুই হাজার তিনশো টাকা, দুই হাজার তিনশো টাকা, দুই হাজার তিনশো টাকা। আমার পরাটারই কিন্তু এটা। এবার আমার পরা কালারটা দেখাই দিই। হ্যাঁ, এটা আমি পরার সাহস করি নাই, এই পরার সাহস করি নাই, কজ হচ্ছে এটা আমি পরলে সবাই একটা কালারের পিছনেই চলে যাইতেন। আচ্ছা
এটা গলা আলাদা যাচ্ছে।
হ্যাঁ,
আমি কাপড়ের সম্পর্কে কিচ্ছু বুঝিনি।
তাড়াতাড়ি করে এটা।
আচ্ছা,
তো হচ্ছে তাহলে আমি আগে ধরে নিই। এইটা হচ্ছে আমার পরা কালারটা, একদম পাকা যেই লেবু হয়, পাকা লেবু পাকলে একটা বাইরের চামড়ার কালারটা দেখেছেন একটু কেমন টাইপের, কেমন টাইপের একটা ইয়েলো হয় না, একটু গ্রিনিশ ইয়েলো, সো ওই টাইপের লাইম ইয়েলো টাইপের একটা কালার, ভীষণ সুন্দর। দেখি। সো এগুলো হচ্ছে ইশরা ইন্সপায়ার আপু, ফ্রি সাইজে আছে, ফর্টি সিক্স বডিতে আছে, লেন্থ আছে ফর্টি ফোরে, ম্যাটেরিয়াল কটন আছে, দুপাট্টাটা কোটা, একদম রেডি, একদম রেডি। দেখি
হয়ে গেছে?
একটু দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা,
ওকে, সো এই সুন্দর রেডি ড্রেসটা আপনি পাচ্ছেন মাত্র মাত্র দুই হাজার তিনশো টাকা, অনলি দুই হাজার তিনশো টাকা, অনলি দুই হাজার তিনশো টাকা। দুইটা কালার, দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার মধ্যে যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার কোয়ান্টিটি একটু বেশি আছে, যে জন্য আমি এই কালারটা পরেছি, আর ওইটার কোয়ান্টিটি একটু কম থাকে, আমি ওই কালারটা পরার সাহসই করি নাই। হ্যাঁ, দুইটা কালার, দুইটা কালার, বাট আপু আনফর্চুনেটলি এইটার হচ্ছে কালার, এই কালারটার হচ্ছে স্টকটা কম আছে, যেটার জন্য আমি এটা পরি নাই। আসলে আবার এটা পরার ইচ্ছে বেশি ছিল, বাট এই কালারটার হচ্ছে স্টকটা কম থাকায় আমি এটা হচ্ছে আর পরি নাই। সো দুইটা কালার কিন্তু আপনারা পাচ্ছেন, যার কাছে যে কালারটা ভালো লাগবে। আচ্ছা, আমার এইজ ফর্টি ফোর, আমি কি সাপ্লিমেন্ট খেতে পারবো? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, এইজ বেশি হলে সাপ্লিমেন্ট আরো বেশি করে খাবেন। আচ্ছা, সো এইটা দেখেন, তো দুইটা কালার, আমার পরাটা তো আপনারা আমি পরেছি যেহেতু বুঝতেই পারছেন। সো ওকে, সো প্রাইস মাত্র দুই হাজার তিনশো টাকা, মাত্র দুই হাজার তিনশো টাকায় এত সুন্দর এত লাক্সারি একটা ড্রেস আপনি রেডি পাচ্ছেন।
আবার আলো ছবি।
দুইটার মধ্যে যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, খুবই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়ে গেছে। আচ্ছা, সো হচ্ছে তোমার পরা কালারটা নিয়ে নিব, নিয়ে নেন আপু, এটা এটা মোটামুটি কোয়ান্টিটি আছে, কিন্তু ওইটার কোয়ান্টিটি কম আছে। হ্যাঁ, সো নিয়ে নেন, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দেন, ফ্রি সাইজ, তো সাইজ নিয়ে কোনো হ্যাসেল নাই, নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন। দেখছেন কি সুন্দর জিনিস, কি সুন্দর জিনিস, দেখেন এত সুন্দর। প্রাইস মাত্র দুই হাজার তিনশো টাকা, প্রাইস মাত্র দুই হাজার তিনশো টাকা। আচ্ছা আপু অর্ডার করেছি, ওকে সকালে আপু রিপ্লাই, রিপ্লাই সকালেই। সো এটা মাত্র দুই হাজার তিনশো টাকায় আমরা ইশরার ইন্সপায়ারের এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছি রেডি দুইটা কালারে। যার কাছে যে কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। ভীষণ দুইটা কালারই খুব সুন্দর, দুইটা কালারই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। ওকে, মুলান সাপ্লিমেন্ট কবে আসবে? চলে আসবে আপু, নেক্সট উইকে চলে আসবে। ঈদটা আজকে শেষ হয়ে গেল, নেক্সট উইকে পেয়ে যাবেন। আচ্ছা, ও আচ্ছা, স্যাফরনের হোয়াইটেনিং ক্রিমটা পুরো স্টক হয়েছে, এটা অর্ডার প্লেস করে দিন, এখন অ্যাভেলেবেল পাবেন। স্যাফরনের হোয়াইটেনিং ক্রিমটা যারা চাচ্ছিলেন, স্যাফরন স্যাফরনের হোয়াইটেনিং ক্রিমটা কিন্তু থাইল্যান্ডের একদম অরিজিনাল স্যাফরনের অরিজিনাল হোয়াইটেনিং যেটা স্যাফরনের ক্রিমটা, হোয়াইটেনিং ক্রিমটা এখন এটা আপু পেজে অ্যাভেলেবেল আছে, আমি একটা পোস্ট দিয়ে দিব, এটা রিস্টক হয়েছে অ্যান্ড আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইসেই আছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকায় এই আছে, ঠিক আছে। বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজে আছে। যারা স্কিন ব্রাইটেনিং এর জন্য ভালো হোয়াইটেনিং নাইট ক্রিম চাচ্ছেন, স্কিন হোয়াইটেনিং এর জন্য যারা নাইট ক্রিম চাচ্ছেন, স্যাফরনের, থাইল্যান্ডের স্যাফরনের স্যাফরন হোয়াইটেনিং ক্রিমটা জানেন এটা কতটা ইফেক্টিভ। এটা কিন্তু থ্রি ডেজ থেকে রেজাল্ট দেয়, হ্যাঁ তিন দিন থেকে এটা হচ্ছে ফেসে চেঞ্জ আসা শুরু করে থ্রি ডেজ থেকে। সো হচ্ছে যারা স্যাফরনের হোয়াইটেনিং ক্রিমটা চাচ্ছেন ওটা কিন্তু রিস্টক হয়েছে, অনেক দিন পর রিস্টক হয়েছে, প্রায় ছয় থেকে নয় মাস হবে ম্যাক্স, ভুলে গেছি আমি লাস্ট কবে দেখা ইয়ে হয়েছিল। সো হচ্ছে ওটা কিন্তু এখন স্টক আছে, মানে রিস্টক হয়েছে, এখন অর্ডার প্লেস করলে কিন্তু পাবেন। স্যাফরন নাইট হোয়াইটেনিং ক্রিম, যেটা থ্রি ডেজে ফেয়ারনেস দেয়, থ্রি ডেজের থেকেই আপনি ফেয়ারনেস পাওয়া স্টার্ট করবেন। ওকে, আচ্ছা, সো হচ্ছে আপু স্যাফরন কোনটা কোনটা স্যাফরনটা নিয়েছেন তো? আচ্ছা ওয়েট দেখাচ্ছি।
এই যে আপু এটা Glow Industry saffron whitening cream, বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস আছে, ডিসকাউন্ট প্রাইসটাই আছে। স্যাফরন, স্যাফরনের হোয়াইটেনিং ক্রিম থ্রি ডেজ থেকে ফেয়ারনেস দিবে। সো যারা খুব আর্লি ফেয়ারনেস চান, খুব আর্লি তিন থেকে সাত দিনের মধ্যে একদম দুই তিন শেড ব্রাইট হতে চান, তারা এটা ইউজ করবেন। স্যাফরন হোয়াইটেনিং ক্রিম এটা খুব দ্রুত যারা ফেয়ারনেস চান এটা তারা ইউজ করবেন, এটা তো খুব দ্রুত ফেয়ারনেস আসে, থ্রি ডেজ থেকে ফেয়ারনেস আপু ভিজিবল হওয়া শুরু করে। সো এটা প্রাইস হচ্ছে অফারে বারোশো পঞ্চাশ টাকা অনলি, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা মনে হয়, আচ্ছা এটা দেখেন আঠারোশো টাকা প্রাইস, এই যে সর্বোচ্চ খুচরা মূল্য আঠারোশো টাকা। সো বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন স্যাফরন হোয়াইটেনিং ক্রিম, বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে আছে। সো যারা যারা নিতে চান অর্ডার প্লেস করে দিবেন। ওকে আপু, আমি তাহলে এখন শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ড্রেস অলওয়েজ স্টক আউট বলে কখনোই পাই না। আপনারা কি আউট অফ ঢাকা ইচ্ছা করে ড্রেস দেন না? আল্লাহ আপু, আউট অফ ঢাকা আমাদের আরো বেশি দিই ড্রেস, কারণ আউটসাইড ঢাকার আপুরা আগে পেমেন্ট করে তারপর ড্রেস নেয়। সো আউটসাইড ঢাকা আমাদের সবসময় ফার্স্ট প্রায়োরিটি থাকে আপু, সবসময় ফার্স্ট প্রায়োরিটি থাকে। ওকে, হয়তো আপু স্টক ছিল না, হচ্ছে সেজন্য দেওয়া যায়নি। আর কিছু, আর এখন তো আপু দেখা যায় যেহেতু ইন্সপায়ার ড্রেস বেশি হয়, সো স্টক করার একটা মানে রিস্টক হওয়ার একটা চান্সেস থাকে। সো আপনি হচ্ছে রিস্টক হলে তখন আবার নিয়ে নিয়ে আপু। হ্যাঁ, ব্যাংক ডিটেলস দেওয়া যায় আপু, অবশ্যই দেওয়া যায়। সো আপু আমি তাহলে শেষ করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।